হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যাবেলা। তো আমাদের পাড়ায় যেখানে দুর্গা দুর্গা পূজা হয় সেখানে কিন্তু লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা করা হয়। তো সেখানেই চলে এসেছি, ঠাকুরমশাই এসেছে, লক্ষ্মী পুজো হচ্ছে। তো এবছর তো আমরা বাড়িতে লক্ষ্মী পুজো করছি না, কারণ এবছর আমরা দুর্গা পূজারও কিছু করিনি, লক্ষ্মী পূজাটাও এবছর আমরা করতে পারছি না। সেই জন্য আমরা পুজোর এখানে একটু বসে আছি লক্ষ্মী পুজোটা দেখার জন্য। তো লক্ষ্মী পুজোর আর সেরকমভাবে কোনো ব্লগ আর বানানো হয়নি।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর চুল কি চুল উঠে যাচ্ছে দেখছো, চুল টানছি তো চুলগুলো উঠে উঠে যাচ্ছে। আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো অনেকে আবার কালকে বুধবারেও করেছে, আবার অনেকে আজকেও করেছে। তো এবছর আমরা তো লক্ষ্মী পুজো করিনি, সেই জন্য কোনো ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন বাজে তোমার কটা হবে বলো তো, মামাকে ম্যাম এখনই পড়াতে আসলো, চারটা চারটা এখন দশ পনেরো বাজে হবে, হ্যাঁ চারটা দশ বাজে। তো আমার এইমাত্র সমস্ত কাজকর্ম কমপ্লিট করা হয়ে গেছে। আজকে রান্না বলতে সেরকম কিছু করিনি, ফুলকপি আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি। একবেলা রান্না করেছি, রাত্রেবেলা রুটি করব। রুটি হোক লুচি হোক যাই হোক করবো রাত্রেবেলা। আর নিরামিষ, কালকেও নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ করেছি, সেই জন্য একবেলারই রান্না করেছি। আর আমাদের এখানে কয়দিন ধরে একদম মেঘলা মেঘলা ওয়েদার, দেখো পুরো মেঘলা ওয়েদার। সূর্যি মামাটা এখন ডুবু ডুবু, বোঝা যাচ্ছে না, সূর্যি মামাটাকে দেখাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না কেন, ক্যামেরাতে ধরা যাচ্ছে না, সূর্যি মামাটাকে দেখা যাচ্ছে না। তো সারাদিন এরকম মেঘলা মেঘলাই ওয়েদার গেল, একদম রোদ্রু দিচ্ছে না, একদম ওয়েদারটা এরকম, কিন্তু ভালোও লাগছে ওয়েদারটা। কিছুদিন এত গরম গেল, তারপর এরকম ওয়েদার বেশ ভালোই লাগছে। আর পুজোটা শেষ হয়ে গেল, তারপর জন্য একটু মনটা একটু খারাপ লাগলো, কারণ তো আমাদের বাড়ির সামনেই পুজো হয়। ওই দেখো এখনো পুজোর প্যান্ডেলই খোলেনি, আর ওখানে লক্ষ্মী পুজোও হয়েছে। তো চলো নিচতলাতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের দোতলায় ব্যালকনিটাতে গেলে না সব দেখা যায়। আর আমাদের ছাদে দেখো শাটারিংগুলো এখনো খোলেনি, অনেকদিন কিন্তু হয়ে গেল, দু মাসের কাছাকাছি হয়েই গেল, এখনো খোলেনি। মিস্ত্রিরা সব পুজোর ছুটিতে বাড়িতে চলে গেছে, সেই জন্য ওখানে কে দাঁড়িয়ে, তো মিস্ত্রিরা সব পুজোর ছুটিতে বাড়িতে চলে গেছে, সেই জন্য শাটারিংগুলো এখনো শাটারিংগুলো খোলেনি। আর শাটারিং খুললে কাজ আছে। আর এখানে সিঁড়িটা না খুলে দিয়েছে, সেই জন্য আর উপরে যেতে পারি না। আমার ইচ্ছে হয় যে উপরটাতে উঠি, কিন্তু উপরটাতে আর ওঠা সম্ভব না। যখন আমরা সিঁড়ি বসাবো, লোহার সিঁড়ি, তখন উপরে যেতে পারবো। তো এখন তো সেই জন্য উপরে যাওয়া যাবে না। আর আমি ছাদে এসেছি কেন জানো, কয়েকটা রিলস বানাবো। অনেকদিন হয়ে গেলো কোনো রিলস বানানো হয়নি, পুজোর সময় তো অতটা টাইমও পাইনি। এবারকার পুজোটা কেমন কেটেছে না, একদম মানে ভোরবেলা করে ভোরবেলা করে, সেই জন্য একটু আগে বসে নি, বসে তোমাদের সাথে কথা বলি।
তো চলো আর বেশি বক বক করছি না, সূর্য মামাটাকে দেখানোর চেষ্টা করছি কিন্তু দেখানো যাচ্ছে না। মাম্মাম যেহেতু পড়ছে ওই জন্য চলে আসলাম। আর না কিছুদিন ধরে না কাজ করি না, একদমই টাইম পাই না, দেখতে দেখতে সন্ধ্যা লেগে যায়। ছোটো দিনের বেলা মেহেন্দিটা পরেছিলাম, মেহেন্দিটা দেখো উঠে যাচ্ছে, একা একাই পরেছিলাম। তো চলো ফটাফট কয়েকটা রিলস বানিয়ে নিয়ে তারপরে নিচে যাই। তো চলো ছাদে অনেক দিন অনেক দিন পরেই ছাদে আসলাম, বলতে পুজোর সেই আগে এসেছি। পুজোর মধ্যে তো ছাদে উঠিনি, আর এত উঁচু না চারতলা ছাদে উঠতে না একদমই ইচ্ছে করে না, ভালো লাগে না ছাদে উঠতে, এত উঁচু। মানে দোতলা তিনতলায় ঠিক আছে, তার চারতলাটা বেশি হয়ে গেছে, উঠতে একদম মানে গোটা পাটা মানে ব্যথা হয়ে যায়, সেই জন্য ওঠাই হয় না। তো চলো পরে আসছি আবার। দেখো বন্ধুরা, উপরে আসলাম কয়েকটা রিলস বানানোর জন্য, আমার নেটটাও শেষ হয়ে গেল। আজকে না আমি কি করেছিলাম বলো তো, দোকানে গিয়েছিলাম, তখন আমার মানে মোবাইলের ডেটাটা চালিয়ে রেখেছিলাম, তারপর আর বন্ধ করিনি, ঘরেও ফোন ঘেটেছি, তখনও ডেটাটা ইউজ করে দিয়েছি, সেই জন্য আমার শেষ। ওয়াইফাইটা যদি চালিয়ে রাখতাম তাহলে আমার নেটটা কিন্তু শেষ হতো না। তো উপরে আসে দু একটা রিলস বানাতে বানাতে নেট শেষ হয়ে গেল। আজকে যে আমার মাথাটার মধ্যে কি আছে কে জানে, বেকার বেকার নিচে ওয়াইফাই যেহেতু থাকে তাহলে আমার নেটটা ইউজ করার কি দরকার বলো তো, ঘরের মধ্যে মাথাটার মধ্যে গোবর ভরা আছে, সেই জন্য এরকম হয়ে গেল। তো আর কি করব এখন, চলো নিচে যাই। দাঁড়াও তোমাদের একটু ছাদে থেকে পরিবেশটা একটু দেখিয়ে তারপরে নিচে চলে যাই। চলো দেখো একদম নির্ঝুম পরিবেশ, আর ওই ছাদে একজন ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে। আর দেখো অনেকদিন পর ছাদে থেকে ছাদে এসে তোমাদের একটু ছাদের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর লাগছে না ছাদে থেকে ভিউটা, দারুণ লাগছে দেখতে। এই যে একদম নিস্তব্ধ, ছাদে আসলে সত্যিই একদম নিস্তব্ধ, ভালো লাগছে দেখতে। আর এই যে আমাদের সিঁড়ির ছাদটা, আর এটা আমার ভাসুরের সিঁড়ির ছাদ। আর এই দেখো কাকগুলো সব সারি সারি এইখানেও বসে আছে, দেখো সারি সারি মন্দা ধরি সব বসে আছে, এই ছাদেও বসে আছে। তো চলো নিচে যাই, আর কি করব, কপালটাই খারাপ, ভিডিও করতে আসলাম তাও করতেই পারলাম না, এই আর কিছু করার নেই। এবার নিচে চলে যায়। ছাদটা দেখছো একদম নোংরা হয়ে আছে, কবে এগুলো পরিষ্কার হবে, কবে কি হবে জানি না। তো চলো নিচে যাই।
তো বন্ধুরা ছাদে থেকে চলে এসেছি, এসে সন্ধ্যা টন্ধা দিয়েছিলাম, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে তো আজকে রাত দুপুরে নিরামিষ করেছিলাম, বললাম রাত্রে রুটি করব, সেই জন্য রুটির জন্য দেখো সেমাইয়ের পায়েস করে নিচ্ছি। আর এখানে হচ্ছে একটু আটার ময়দা মিলিয়ে নিয়েছি, একটু লবণ চিনি তেল দিয়ে ময়াম দিয়ে দিচ্ছি। আজকে একটু লুচি করবো। আর এই যে দেখো মিষ্টি, এটা জায়ের বোন এসেছিলো তো ও দিয়ে গেছে। আর এখানে দুধও বসিয়ে দিয়েছি, আর সেমাইটাকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে ময়দাটাকেও আমি ময়াম দিচ্ছি, কারণ এখন কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে। তো এখন তাড়াতাড়ি খাবারটা করতে হবে।
তো লুচিটা ভাজতেও তো টাইম লাগবে। আর এদিকে সেমাই পায়েসটা একটাতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। তো চলো ফটাফট ময়দাটা মেখে লুচিটা করে নিই। করে আজকে আমরা রাত্রের ডিনারে এটাই আছে আর আমাদের, আর দুপুরে সবজিও আছে। শুধু মিষ্টি দিয়ে তো, মিষ্টি জিনিস দিয়ে তো কিন্তু দেখবে লুচি পরোটা খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝাল জিনিসও ভালো লাগে ওর সাথে, তারপরে একটু মিষ্টি মুখ, এটুকুই। তো চলো ফটাফট করে নিই। তো বন্ধুরা আগের দিনের ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তারপরে এটা চলে এসেছি আবার পরের দিন। আর আজকে দেখো নিয়ে এসেছি কি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, বুঝতেই তো পারছো বন্ধুরা কি রান্না করব। তো হ্যাঁ, তোমরা দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে। আর সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে দিও, লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখো, তোমাদের একটা লাইকে কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহটা আরও অনেক বাড়িয়ে দেয়। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের, তোমার লক্ষ্মী পুজোর পরপরের ভিডিও, কিন্তু আমি ঠিকমতো কন্টিনিউ ভিডিওগুলো এডিটিংও করতে পারছি না, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, কারণ কি বলো তো খুব একটা ভালো লাগে না এখন আর ভিডিও করতে, সেই জন্য। আর এখানে দেখো মাংসটা ধুয়ে রেখেছি, আর এখানে একটু জিরে ভেজে রেখেছি, ওইদিকে ভাতও উপর দিয়ে দিয়েছি, আর এদিকে তো পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো চিকেনটা ফটাফট করে নিই। আর এখানে করে নিচ্ছি ফ্রাইড রাইস। তো ভাতটা তো অনেকক্ষণই করে রেখেছিলাম, তারপরে গাজর বিনস টিমস সব কেটে নিয়েছি, কেটে ফ্রাইড রাইসটা করছি। প্রতিবার দশমীতে না, দশমীর পরের দিন ফ্রাইড রাইস মাংস করা করা হয়, এবার আর করা হয়নি, সেই জন্য আজকে করছি। আর ফ্রাইড রাইসটা তো সবাই একটু বেশি পছন্দ করে, আর বানাতেও কোনো খাটনি নেই, শর্টকাটে একদম ফটাফট হয়ে যায়। আর এদিকে দেখো চিকেনটাও আমার হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হয়ে গেলেই খাওয়া দাওয়াটা করে নিব। আর চিকেনটা দেখো একটু কষা কষায় রাখলাম, বেশি জল দিইনি, কারণ ফ্রাইড রাইসের সাথে না অত ঝোল লাগে না, একটু মাখা মাখা হলেই হয়ে যায়। তো এই যে হয়ে গেছে, আর ফ্রাইড রাইসটাও আমার হয়ে গেছে, দেখতেই তো পারছো। আর ফ্রাইড রাইসটা না খেতে বেশ ভালোই হয়েছিল, মিষ্টিটা একটু কম কমই দিয়েছিলাম, যেহেতু চিকেন দিয়ে খাবো সেই জন্য। আর চল এবার একটু উপরে গিয়ে তোমাদের দেখাই মিস্ত্রিরা কী কাজ করছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো বন্ধুরা দেখো উপরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের তোমার কী বল বেসিং বসবে এখানে একটা, সেখানেই তোমার হচ্ছে টাইলসটা লাগিয়েছে। টাইলসটা সত্যি খুব ভালোও লাগছে দেখতে। দেখো প্রথমে ভেবেছিলাম কেমন যে লাগবে কেমন যে লাগবে, আর টাইলসের দোকানে গেলে তো মাথাটা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নিব আর কোনটা পছন্দ করব, এটার একটা ব্যাপার থাকে। আর বাথরুমটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই দেখো। তো এগুলো যখন লাইট লাগানো হবে তারপরে তোমাদের সাথে শেয়ার করব, তখন দেখবে বেশ ভালোই লাগবে। এখন যেহেতু লাইটটা নেই আর আমাদের উপরের এই পিছনটা একটু অন্ধকার অন্ধকারই আছে, সেই জন্য বোঝা যাচ্ছে না। আর এটা দেখো বন্ধুরা রান্নাঘরের টাইলসও টাইলসও লেগে গেছে। আর রান্নাঘরটা যেহেতু একটু অন্ধকার টাইপের সেই জন্য হোয়াইট টাইলসটাই দেওয়া হয়েছে, কিন্তু টাইলসটা সত্যিই সুন্দর, বেশ ভালোই লাগছিল দেখতে। তো যখন সবটা কমপ্লিট হয়ে যাবে তখন তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এইদিকে করছে হচ্ছে তোমার নিচের ফ্লোরের টাইলসটা। তো এই টাইলসগুলো হচ্ছে, কারণ টাইলসের কাজগুলো তো কাজগুলো অনেক দিন ধরেই হচ্ছে জানো তো, এখনও শেষ হয়েই উঠছে না। আর ভালো লাগছে না, এত মিস্ত্রির কাজ হচ্ছে। আর টাইলস টাইলসের কাজ হলে দেখবে এত আওয়াজে না মাথা ধরে যায়। তো আর কি করা যাবে বন্ধুরা। তারপরে দেখো এটা আবার পরের দিন সকালবেলা মাম্মামকে স্কুলে দিতে যাচ্ছি। মাম্মাম তো গাড়িতে উঠে গাড়ি চালানো শুরু করে দিয়েছে স্কুটিটাতে বসে। ওর এখন শখ জেগেছে স্কুটিতে করে স্কুলে যাবে, সেই জন্য দেখো রেডি করে দিয়েছি। আর ওই স্কুটিতে এসে ঢং করে যাচ্ছে, ও গাড়ি চালাচ্ছে। তো যাই হোক, চলো মাম্মামকে স্কুলে দিয়ে আসি। তো ভিডিওর কোনো আগামাথা নেই, এক প্রতিদিন একটু একটু করে ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাম্মামের স্কুলও খুলে গেল, পুজোর কতদিন স্কুলটা বন্ধ ছিল, এখন থেকে আবার স্কুল শুরু হয়ে গেল। আবার কালী পুজোর আগে বন্ধ দিয়ে দিবে, ছট পূজা পর্যন্ত আবার বন্ধ থাকবে। এখন কয়েকদিন চলবে, দু সপ্তাহের মধ্যে এখন স্কুলটা চলবে। আর এই যে দেখো তোমার রাস্তার যে গরুটা আছে, গরুটার একদিন আমার ঘরে ঢুকে গিয়েছিল জানো তো। দেখো সন্ধ্যাবেলা আবার একটু ছাদে এসেছিলাম, তো ভাবলাম কয়েকটা ভিডিও করব। আস্তে আস্তে দেখি সন্ধ্যায় লেগে গেছে, তো এতটা সন্ধ্যা লেগে গেছে সেই জন্য আর কোনো ভিডিওটাই করতে পারিনি, শুধু বাইরের পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো কি সুন্দর লাগছে না সন্ধ্যাবেলা বাইরের পরিবেশটা দেখতে। তারপরে নিচে গিয়ে একটা ভালো গুড নিউজ আছে বন্ধুরা, চলো দেখাবো। তো বন্ধুরা দেখো নিচে চলে এসেছি, আর একটা আমাকে দিয়ে গেছে, আমাদের পাশে দোকানটাতে রেখে গিয়েছিল, তো আমাকে ডেকে আবার দিল। এটা দেখে বেশ বেশ খুশি লাগছে, মনটা খুব আনন্দ লাগছে, কি বুঝতেই তো পারছো তোমরা যারা যারা পেয়েছো তারা তো জানোই কি। আর এটা একটা ইউটিউবারের কাছে কতটা আনন্দের, তাই না? তো এই জিনিসটা আমার হাতে পেয়েছে অনেক কষ্টের পরে। তো এটা নিয়ে আমি পরে একটা তোমাদের সাথে ভিডিও করবো, এটা কেমন করে আমি পেয়েছি, কত কষ্ট করেছি। আর এটা আবার দেখো বন্ধুরা পরের দিন এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো বললাম না ভিডিওটার কোনো আগামাথা নেই, প্রতিদিন একটু একটু করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু ভিডিওটা আমি করেছি সেহেতু শেয়ার না করার কিছুই নেই। আর এখানে চালও ছেড়ে দিয়েছে, আর দেখো প্রেশারের একদম সিটি পড়ে গেছে, আর প্রেশার আওয়াজ শুরু হয়ে গেছে। আর এখানে দেখো বাঁধাকপি কাটছি, বাঁধাকপির ঘন্ট করব। আর এখানে যে দুধ টুধ তোমার সব এনে রেখেছি, বাজার করে এনে রেখেছি। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, কেটে আমি সন্ধ্যাবেলা একটু বেরোবো, একটা কাজ আছে, একটা জিনিস আনতে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা আমি কিন্তু বেরিয়েও পড়েছি। আমাদের যে না এগুলো দেখে ভাবছি এগুলো নিতে এসেছি, না এগুলো নিব না, আমি নিব হচ্ছে কি, দাঁড়াও একটু পরেই তোমরা দেখতে পাবে কি নিব। যেহেতু দোকানটাতে এসেছি হার্ডওয়ার্সের দোকান, সেই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি জিনিসগুলো কতটা সুন্দর, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন এই জিনিসগুলো নিতে হবে না, এখন যেই জিনিসটা আমার মেন দরকার সেই জিনিসটা নিতে এসেছি। তো সব জিনিসগুলো বেশ ভালোই লাগছে। তো এগুলো যখন নিতে আসবো তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন আমি নিতে এসেছি কি বলো তো বন্ধুরা, রান্নাঘরের বেসিংটা। তো রান্নাঘরের বেসিং, উপরের ঘরের রান্নাঘরের বেসিংটা লাগাবে, যেহেতু টাইলসের কাজ হচ্ছে সেই জন্য বেসিংটা লাগাবে। তো আমি একাই চলে এসেছি। আর এখানে দেখো একটা বেসিং দেখিয়েছে, ওটাও সুন্দর লেগেছে, এটাও খুব সুন্দর লেগেছে। তো কোনটা নিব ডিসাইড করতে পারছিলাম না, কোনটা নিব, দুটোই সুন্দর, কিন্তু এটা বেশি সুন্দর। এটা মনে হয় আমার রান্নাঘরে ম্যাচ হবে, কারণ আমার রান্নাঘরে কালো গ্রানাইট লাগানো আছে, তো ওর সাথে এটাই বেশি ম্যাচ হবে। তারপরে লাস্টে এটাই নিয়ে নিলাম। তো বাড়িতে গিয়ে তো অবশ্যই দেখাবো। তারপরে দেখো আমি রিক্সাতে উঠে পড়েছি, আর অনেক দিন পর আজকে আমি কিন্তু রিক্সাতে বসেছি। টোটোতেই যেখানে যাই টোটোতেই যাওয়া হয়, তো আজকে রিক্সাতেই নিলাম। আর দেখো কালী পুজো চলে এসেছে, সেই জন্য সব জায়গায় কিন্তু লাইটিংয়ের লাইটিং লাগানো শুরু হয়ে গেছে। আর এই যে এখন আমি বেরিয়ে পড়েছি, রাস্তাটা কিন্তু সন্ধ্যার দিক, এটা কিন্তু সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় রাস্তাটা ভালোই জাম থাকে, তো বুঝতেই পারছো। তো টোটোওয়ালা তো হেঁটে হেঁটেই যাচ্ছে। তারপরে দেখো ব্রিজের উপরে উঠে পড়েছি, ব্রিজ দিয়ে যাচ্ছি। আর বেশ ভালোই লাগছে সন্ধ্যাবেলার পরিবেশটা দেখতে। আর রিক্সায় বসে তো আরও বেশি ভালো লাগছে, যেহেতু অনেক দিন অনেক দিন পরে রিক্সায় বসেছি, আমার তো বেশ ভালোই লাগছিলো, সেই জন্য আবার একটু ভিডিও করলাম তোমাদের সাথে। আর দেখো ব্রিজের উপরটা, ওই দিকটা দেখো কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিলো দেখতে। তারপরে দেখো এগুলো কিন্তু দুর্গাপূজার সময় লাইটিংগুলো করেছে, এগুলো কিন্তু এখন আর খুলবে না। আমাদের এখানে তো যেহেতু ছট পূজা অনেক বড় করে হয়, সেই জন্য ছট পূজার পরে কিন্তু এই লাইটিংগুলো খুলে দেবে। আর এখন যেহেতু লাইটিংগুলো আছে বেশ ভালোই লাগছে। আর এই দেখো আমি রিক্সায় বসে আছি, সেটা আবার তোমাদের সাথে একটু শেয়ার করবো না তাই কখনো হয়, সেই জন্য একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো বন্ধুরা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখালাম কোনটা এনেছি, এই যেটাই এনেছি লাস্টে এটাই আমার ভাবলাম এটাই ভালো লাগছে। ওটা থেকে কিন্তু এটা একটু দামি দামি, ওটা একটু কম দামের ছিল, কিন্তু ওটাও সুন্দর ছিল, ওটাও বেশ ভালোই লেগেছে, তো এটা এনেছি। তো আবার যখন লাগাবে তখন তো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আবার একটু উপরে আসলাম, যে যেহেতু মিস্ত্রিরা কাজ করছিল আমি চলে গেলাম, তো দেখি মিস্ত্রিরা কত দূর কাজ হয়েছে ওদের, সেটা দেখার জন্য আসলাম। তো দেখো এই ফ্লোরটা আজকে কমপ্লিট করে দিয়েছে। তো এখনই তো টাইলসগুলো বোঝা যাবে না, যখন লাইট লাগানো হবে এগুলোকে পরিষ্কার করবে তখন তো বোঝা যাবে কেমন লাগছে। সেই জন্য এখন আর তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম না কেমন লাগছে তোমাদের, কমপ্লিট হলে তারপরে জিজ্ঞাসা করব কেমন লাগছে, তখন পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো যেহেতু এখন কাজ করছে, এদিকে এসে চারিদিকে এলোমেলো হয়ে পড়ে আছে। আর এই যে দেখো এখানকার গ্রানাইটটাও লাগিয়েছে বেলকনির এটা বসার। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আর এই যেখানে দেখো মাম্মামকে একটু খেতে দিয়ে দিয়েছি, সেমাইয়ের পায়েস, পরোটা আর বাঁধাকপির ঘন্ট। তো মাম্মাম এখন এটা খাবে, আর আমিও একটু নিয়ে বসেছি, আমিও ভাবলাম আমিও একটু খেয়ে নিই। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.